হ্যালো এভরিওয়ান, আমি শাইনি আর আমি তোমাদের সাথে আজকে আবার নতুন একটা পাহাড় পর্বের ব্লগ নিয়ে চলে এসেছি। এটা বলতে পারো পাহাড় নম্বর তিন, মানে তিন দিনের ব্লগটা আমি দেখাচ্ছি, ডে থ্রি। এটা আমরা আল থেকে আমরা প্রায় হেঁটে ট্রেক করে আমরা নিচে নেমে এসেছিলাম সান্দাকফুতে। আর এটা হচ্ছে সান্দাকফুর সানরাইজ হোটেল। তো যেই হোটেলটায় আমরা স্টে করেছিলাম, এখানে আমাদের ডাবল বেড দিয়েছিল। তো আমরা যেহেতু চারজন ছিলাম, কারণ ওনাদের রুম খুব শর্টেজ ছিল ওই টাইমে। আর ওই টাইমে পাহাড়ে এত বৃষ্টি হচ্ছিল বলার মতো না। তোমাদের যে আগেই বলেছিলাম যে আমরা যে টাইমে গেছিলাম ওই টাইমেই কিন্তু নর্থ বেঙ্গলের যে ক্ষতিটা হয়েছিল সেটাই হয়েছিল, যে ল্যান্ডস্লাইডটা হয়েছিল সেটা কিন্তু এই ভিডিওর লাস্ট অব্দি দেখলেই তোমরা দেখতে পারবে। আর যাই হোক, এটা হচ্ছে সানরাইজ হোটেলের পুরো হচ্ছে তোমার যে নিচের যে ডাইনিংটা, এখানে খাবার দাবার পুরোটাই বুফে সিস্টেম, যে যতটা ইচ্ছা নিয়ে খেতে পারো। তোমাদের সেই খাবারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর চা ছিল, এছাড়াও চা কফি এগুলো তুমি যতবার নিয়ে ইচ্ছা খেতে পারো। এই হোটেলের বলতে পারো প্রত্যেকটা জিনিস, খাবারের টেস্ট থেকে শুরু করে এদের অ্যাম্বিয়েন্স, এদের বিহেভিয়ার আমাদের প্রচণ্ড ভালো লেগেছিলো। আর গিয়েই আমরা গিয়ে একটু চা খেয়ে নিয়েছিলাম। আমাদের আস্তে আস্তে হোটেলে অলরেডি এগারোটা সাড়ে এগারোটা বেজে গিয়েছিল, তাই আমরা আর সেদিনকার ব্রেকফাস্টটা করিনি। আর ব্রেকফাস্টটা ছিল নেক্সট ডেতে। আর আমরা আল থেকে খেয়েই বেরিয়েছিলাম। আর এটা এরপর ছিল হচ্ছে লাঞ্চের পালা। লাঞ্চে কী কী খাচ্ছি সেটাই তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। লাঞ্চে ছিল ভাত, ছিল পাহাড়ি চালের যেটা ভাত হয়, ডাল ছিল সবজি দিয়ে, একটা তরকারি ছিল ফুলকপি আলু দিয়ে, আর ডিম ছিল, পাঁপড় ভাজা ছিল, এছাড়াও নানা রকম শসা পেঁয়াজ স্যালাড ছিল। আর এই যে ডগিটাকে দেখলে, এর নাম কি বলতে পারবে? হ্যাঁ, যদি কেউ জানো অবশ্যই জানিও কিন্তু। যাই হোক, আমি তোমাদের বলে দিচ্ছি, এর নাম হচ্ছে হাস্কি। তো এই ডগটার সাথে ফটো তোলা বলতে পারো আমাদের এক প্রকার সৌভাগ্যেরই ব্যাপার ছিল। আর একটুখানি আমরা তারপর বিকাল একটু এদিক ওদিক করে রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। ওনাদের কম মানে কম্বোটা আইটেম ছিল, দিয়ে রাইস চিলি চিকেন ছিল, তাছাড়াও পরোটা মাংস ছিল, যে যেটা চুজ করবে। তো আমরা কেউ কেউ এক একজন এক একটা চুজ করে নিয়েছিলাম। আগে থেকে ওনারা অর্ডার নিয়ে গেছিলো রুমে এসে দাদারা। তো আমরা কেউ চুজ করেছিলাম rice chilli chicken, Monty choose করেছিল হচ্ছে লাচ্ছা পরোটা চিকেন কষা। দিয়ে আমরা এটা পরের দিন একদম মর্নিংয়ে ভোর ভোর উঠেছিলাম সানরাইজ দেখার জন্য। আর এটাই ছিল আমাদের ব্রেকফাস্ট। ভেবো না আমি এতগুলো কিন্তু এগ খেয়েছি, এটা মোটামুটি সবার। এছাড়াও তুমি যত ইচ্ছা খেতে পারবে এখানে, যেহেতু বুফে সিস্টেমে যেটা হয় আর কি। আর এইবার আমরা বেরিয়ে পড়বো হচ্ছে মানে সান্দাকফু ট্রেক ট্রিপ অলরেডি আমাদের কমপ্লিট। এইবার আমরা বেরিয়ে পড়েছিলাম হচ্ছে নেক্সট জার্নির উদ্দেশ্যে।